নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আমি একটা নিত্য রকম ভিডিও নিয়ে চলে এসেছি। J পাশার ভিডিও, খুবই হালকা হালকা ওজনের J পাশা আছে, ছশো থেকে আটশো মিলির মধ্যে বিভিন্ন রকম J পাশা আছে এখানে। দেখতে থাকুন ভিডিওটা। এ দেখুন, আপনাদের সামনে এখন একটা ডিজাইন নিয়ে আসবো। এটাকে বলে স্টারের উপরে ছেলা, খুবই হালকা হাতে ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে। এ দেখুন, এখানে এখন দুজোড়া দেখিয়েছি, একটা ধানের শীষের উপরে কাটিং করা আছে, খুবই হালকা হাতে। এখানে আছে ছশো মিলি আর সাতশো মিলি, খুবই হালকা হাতে করা এগুলো। এরকম ডিজাইনটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও দেখার জন্য। এ দেখুন, স্টারের উপরে করা আছে, খুবই হালকা হাতে ডিজাইন করা এগুলো। এগুলো বেশি চেপে ছেলা যায় না, খুব হালকা হালকা মাল। এ দেখুন, আর এক জোড়া ডিজাইন দেখাচ্ছে, দেখুন একসাথে চার জোড়ার ডিজাইন, খুব ইউনিক এগুলো। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন।